এগারোই আগস্ট কাথির কিশোরনগর ক্ষুদিরাম বসুর মূর্তিতে মাল্যদান ঘিরে তৃণমূল ও বিজেপি জুজু যান সোমবার সকাল থেকে তৃণমূল ও বিজেপির মধ্যে ক্ষুদিরাম বসুর মালা দেওয়া ঘিরে রাজনৈতিক চাপানোতর এদিন সকালে প্রথমে মাল্যদান করেন কাথি বিধায়ক অরূপ দাস বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল সহ বিজেপি নেতৃত্বরা কর্মসূচি চলাকালীন উপস্থিত হন তৃণমূল নেতৃত্বরা কাথি পৌরসভা পৌর প্রধান সুপ্রকাশ গেরি সহ তৃণমূল নেতৃত্বরা পরপর দুটি মাল্যদান ঘিরে কাথির রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে তৃণমূল নেতাদের মাল্যদান দিয়ে তীব্র কটাক্ষ করেছেন বিজেপি নেতৃত্বরা কাছে সাংগঠনিক জেলার বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মন্ডলকে বললেন শুনবো না এটা প্রতি বছরের রুটিন কর্মসূচি ক্ষুদিরাম বসুর জন্মদিন এবং আত্মোৎসর্গ দিবস এগারোই আগস্ট প্রতি বছর শ্রদ্ধার সঙ্গে নিয়ম করে রাজ্যের বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী মহোদয় পালন করেন সেই সঙ্গে দলীয় কর্মসূচির মধ্যেও আমরা এই দিনটি প্রতি বছরই নিয়ম করে পালন করি এবছরও তার ব্যতিক্রম নয় এগারোই আগস্ট পুজাম বসুর আত্মৎসর্গ দিবস আমরা শ্রদ্ধার সঙ্গে আজকেও পালন করলাম দেখলাম আসলে এবছর নতুন করে শুরু করছেন আমার যতদূর জানা আসলে ভুলটা তো অন্যায় নয় ভুল থেকে না শিক্ষা নেওয়াটাই অন্যায় আমরা খুব খুশি আনন্দিত যে তারা ভুল থেকে শিক্ষা নিয়ে মহান বিপ্লবীকে শ্রদ্ধা জানানোর কার্যক্রম তারা নিয়েছেন এটা একজন ভারতবাসী হিসেবে গর্বিত আনন্দিত কারণ আমরা এই জাতীয়তাবাদের কথাই বলি স্বাধীনতা সংগ্রামীদের স্মরণের কথা বলি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে স্মরণের কথা বলি তো এই জায়গাতে তারা করছেন এতে একজন ভারতবাসী হিসেবে সত্যি আনন্দ পাওয়ার বিষয় তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে সেজন্য জন্য তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি বললো আমি বলছি যে আজকে আপনারা এ লাভেন এখানে মূর্তিতে মাল্য দান করলেন সেক্ষেত্রে বিজেপির বক্তব্য যে তারা প্রতিবছর করে আছে তাদেরকে দেখে আপনাদের সুবুদ্ধির উদয় হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় যে রাজনৈতিক দলের জন্ম হয়নি সে রাজনৈতিক দলের কাছ থেকে এইগুলোই আপনি আশা করবেন কেন ধাপ্পাবাজ মিথ্যেবাদী জুমলাবাজি যারা করে তাদের রাজনৈতিক প্রতিষ্ঠানকে সুদৃঢ় করার চেষ্টা করেন ক্ষুদিরামকে নিয়ে আবার কিসের রাজনীতি ক্ষুদিরাম তো ভারতবর্ষের একটা যুব সমাজের কাছে একটা অনুপ্রেরণা কেন এই আপসিন যে বীর বিপ্লবী তিনি কিভাবে বিপ্লব করতে হয় কিভাবে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে হয় মাত্র ১৯ বছরের মাথায় যে নিজের প্রাণকে আত্মবলিদান দিয়েছিলেন তাকে নিয়ে যারা রাজনীতি করে ঘৃণ্য রাজনীতি তাদের থেকে এর থেকে বেশি কি আশা করবেন এই যে মূর্তিটা দেখছেন এই মূর্তিটা তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেসের সরকারের আমাদের তাদের নেতা যারা এখন এল আছেন তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন এই পৌরসভার দায়িত্বে ছিলেন তখন এই মূর্তির প্রতিষ্ঠা হয়েছিল আর যারা আজকে এসছেন এখানে তৃণমূলের দ্বারা পরিচিত তাই এখানে দেখুন আমি এখানে বিজেপি তৃণমূল করতে আসিনি প্রথম কথা এগারোই আগস্ট ভারতবর্ষের মানুষের কাছে এটা একটা পবিত্রতম দিন কেন ক্ষুদিরাম বসু এটা আমাদের কাছে একটা নাম নয় এটা যতদিন ভারতবাসী দেশ থাকবে এই দেশবাসী থাকবে বিশ্বের কাছে তিনি একটা বিপ্লবী হিসেবে পরিচিত থাকবেন আমি রাজনীতি করতে চাই না যারা রাজনীতি করতে এসেছিলেন হয়তো করলেন কিন্তু আমরা এখানে কাঁথি পৌরসভা এবং দলের পক্ষ থেকে আমরা শ্রদ্ধার্ঘ নিবেদন করলাম এবং আজকের এই দিন নিশ্চিতভাবে একটা তাৎপর্যপূর্ণ দিন যে ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার আন্দোলনের ইতিহাসে এই দিনটিকে সন্ন্যাক্ষরে আমরা লিখে রাখি এবং লিখে রাখবো তাই আমরা সেই দিনটিকে পালন করার একটা চেষ্টা করি